স্যার, আমি প্রণব বিশ্বাস, ক্লাস 10-এর ছাত্র। স্যার, আমি একজন অ্যাভারেজ স্টুডেন্ট এবং আমার ক্ষেত্রে যে প্রবলেমটা ফেস করি, বছরের শুরুতে ঠিকঠাক ফোকাস থাকলেও গোটা বছর সেই ফোকাসটা মেনটেন করতে পারি না, তার জন্যই ফাইনাল এক্সামে রেজাল্টটা খারাপ হয়। এই প্রবলেমের সলিউশনটা যদি বলে দেন তাহলে হেল্প হতো।
শোনো, আমি এখানে একটা তোমাকে বলি যে তুমি যদি নিজেকে অ্যাভারেজ স্টুডেন্ট মনে করো তাহলে কিন্তু চিরকালই অ্যাভারেজ স্টুডেন্ট থেকে যাবে। হ্যাঁ, তো সেটা প্রথমত করবে না। প্রথমত তুমি যদি জীবনে ভালো করতে চাও তাহলে প্রথমে তোমার এই মেন্টাল অ্যাটিটিউডটা চেঞ্জ করতে হবে। তোমার মেন্টাল অ্যাটিটিউড এটা হওয়া উচিত যে আমি অ্যাকচুয়ালি অ্যাভারেজ স্টুডেন্ট, আমি প্রত্যেকটা অ্যাভারেজ স্টুডেন্টকেই বলছি যে আমি এই অ্যাভারেজ স্টুডেন্ট রয়ে গেছি, তার মানে হচ্ছে এই নিশ্চয়ই আমি জীবনে কিছু কিছু জিনিস ঠিক করিনি, কিন্তু এখন যদি আমি জীবনে কিছু কিছু জিনিস ঠিক করতে পারি, আমি কিন্তু অ্যাভারেজ স্টুডেন্ট থেকে উত্তম মেধা স্টুডেন্ট হতে পারি। এবং তুমি পয়েন্টগুলো ঠিকই বলেছো যে যারা একটু ভালো করে তাদের মধ্যে ফোকাসটা বেশি থাকে, তারা অনেকটা কনসেন্ট্রেট করতে পারে বলে এই করে। এবার দেখো, এটা দুটো অ্যাসপেক্ট আছে। যদি তুমি নিজেকে অ্যাভারেজ স্টুডেন্ট থেকে খুব ভালো স্টুডেন্টে তুমি যদি যাত্রাটা নিতে চাও, একটা হচ্ছে মেন্টাল এক্সারসাইজ এবং ডিসিপ্লিন, আর সেকেন্ড জিনিসটা হচ্ছে আইডিয়েশন। একটা মেন্টাল মেডিটেশন এবং দুটো আইডিয়েশন, দুটোই খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ আমি তোমাকে বলি। প্রথম জিনিসটা হচ্ছে এই যে একজন ভালো ছাত্র ভালো হয়, তার মধ্যে প্রচুর ড্রাইভিং ফোর্স তৈরি হয় যে আমি ভালো করতে চাই, ভালো পড়বো, হ্যাঁ, আমরা দেখবে যে আমি করতে চাই। তো এই ড্রাইভিংটা কোত্থেকে আসে, এটা প্রশ্নটা তোমায় করতে হবে যে ভালো রেজাল্ট করার ইচ্ছা শক্তি বা একটা সাবজেক্টকে আরো বেশি জানার বা ভালো ইচ্ছা শক্তিটা কোত্থেকে আসে? ইচ্ছা শক্তিটাই সব, আমি তোমায় বলে দিচ্ছি, ইচ্ছা শক্তিটাই সব। তো আমাদের এই বাচ্চাদের, মানে তোমাদের বয়সে ইচ্ছা শক্তির পেছনটা হচ্ছে কিন্তু আইডিয়েশন, যে আমি কিছু একটা করতে চাই। মানে ধরো আমি বলে দিতে পারি তোমাদের সবার মধ্যে মনের মধ্যে আছে যে আমি একটা বড় ক্রিকেটার হতে চাই বা সায়েন্টিস্ট হতে চাই বা এই হতে চাই হতে চাই, দেখবে মনের মধ্যে ওটা চলতে থাকে। হ্যাঁ, তো একটা তোমাকে প্রথমেই আইডিয়েশন মানে তোমার মনের মধ্যে ভাবতে হবে যে আমি এটা হতে চাই লাইফে, এটা হতে চাই, ভালো লাগবে ভাবতে, হতে পারবে না সেটা, কারণ শাহরুখ খান 1 কোটিতে একজনই হতে পারে, রাইট? হতে পারবে না, কিন্তু ওই ভালো লাগাটা থাকা দরকার যে আমি একটা, বা তুমি যদি ভাবতেই পারো যে আমি একটা নোবেল প্রাইজ জয়ী সায়েন্টিস্ট হবো, হয়তো হতে পারবে না, কিন্তু ওই ইচ্ছাটা থাকা দরকার, ভীষণ ইচ্ছাটা থাকা দরকার, ওটা হচ্ছে প্রথম। আর এই ইচ্ছাটা থেকেই কিন্তু তোমাদের আস্তে আস্তে ইচ্ছা শক্তিটা বাড়ে যে আমি এটা হতে চাই, তাই ইচ্ছা শক্তি, এটা হচ্ছে প্রথম। আর সেকেন্ড হচ্ছে কিছু ডিসিপ্লিন দরকার। আর ফার্স্ট ডিসিপ্লিন হচ্ছে যে এই ফোকাসটা যেটা বললে, এটা আমি বরাবর বলি যে মেন্টাল ম্যাথ করতে। সেটা হচ্ছে যে ঘুমাতে যাবার আগে অ্যাটলিস্ট 2 অঙ্কের সাথে 2 অঙ্কের গুণ করা, 4 অঙ্কের সাথে 4 অঙ্কের গুণ করা, এটা মনে মনে করার চেষ্টা করো। করতে গেলেই বুঝতে পারবে যে তোমার ব্রেন নিচ্ছে না। প্রথমে কয়েকদিন খুব কষ্ট হবে, বারবার ব্যর্থ হবে, করতে থাকো। প্রথমে 2 অঙ্কে গুণ করার পর 3 অঙ্কে গুণ করার পর 4 অঙ্কে গুণ করতে থাকো, দেখবে আর লাইফে কোনো ফোকাসের প্রবলেম হচ্ছে না। তুমি আগের যে একটা প্যারাগ্রাফ, ইতিহাসেরও যদি প্যারাগ্রাফ, এই ম্যাথের এক্সারসাইজটা করলে হিস্ট্রির একটা প্যারাগ্রাফ আগে হয়তো তোমার মানে মাথায় তুলতে আধ ঘন্টা লাগতো, দেখবে যে তুমি ওটা 1 মিনিটে করে ফেলতে পারছো, কারণ তোমার ফোকাসটা অনেক বেড়ে গেছে। আমি এগুলো এক্সারসাইজ করে দেখেছি। তো এগুলো হচ্ছে খুব প্র্যাকটিক্যাল এক্সারসাইজ। একটা হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সারসাইজ আর একটা হচ্ছে ইচ্ছা শক্তিটাকে বাড়ানো। এই দুটো তুমি যদি কম্বাইন করতে পারো, তুমি আর মধ্যম মেধা থাকবে না, তোমার উত্তম মেধা হয়ে যাবে। মধ্যম মেধা বলে কিছু হবে না, তুমি নিজেই জাম্প করতে পারো। কিন্তু তোমার ওই ইচ্ছাটা জন্মাতে হবে যে আমি মধ্যম মেধা থেকে উচ্চ মেধায় যাবো। বল।